আমি তারপর আপনারা দেখুন এইভাবে যদি মন্ত্রী বসে মাননীয় মন্ত্রী বসে গাড়ির কাঁচের উপর হামলা হয় এটা তো একেবারে আহত করার মত শারীরিক আহত করার মতো টার্গেট করে করেছে এই অসভ্যগুলো যেখানে একটা ওয়েব কুপার সম্মেলন ঘোষিত প্রোগ্রাম সেটা ডিস্টার্ব করতে গেছে মাননীয় মন্ত্রী তখনও বলেছেন আমি কথা বলবো তারপরেও আমাদের অধ্যাপকদের মারধর করা হয়েছে আর এটা কোন এরা এরা কি চায় এই বামেরা তো লন্ড করেছে চৌত্রিশটা বছর ধরে তারপরে আজকে এই ঘটনা পুরো কাঁচের এই অবস্থা আর সামনে সিটে বসে মাননীয় মন্ত্রী এটা আমি আমি মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ দেবো অভিনন্দন জানাবো যে তিনি সমস্তটা সংযম দেখিয়েছেন অভিভাবকের মতো কাজ করেছেন এবং আমাদের টিম রকম প্ররোচনায় পা দেয়নি কিন্তু তৃণমূলের সৌজন্যকে যেন এরা কোনো মতে তৃণমূলের দুর্বলতা না ভাবে মন্ত্রী গাড়িতে বসে এই কাঁচ এইভাবে ভাঙা হয়েছে যে কোনো বড়ো ইনসিডেন্ট হয়ে যেতে পারতো আর সেটা করার জন্য পরিকল্পনা করে এতো ছবি বেরোচ্ছে সব এক এক করে এক এক করে তো ছবি বেরোচ্ছে এদের চিহ্নিত করা হোক আমরা তো প্রতিহিংসা পরায়ণ নই তাহলে আমরা সেটা সেই ভাষায় বুঝে নিতাম এটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তো ফলে আমরা তো ওইভাবে বলতে পারি না যে যারা মেরেছে তাদের অমুক কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা যেন না নেয় নিশ্চিতভাবে মাননীয় শিক্ষামন্ত্রী তার যে কুৎসিত অভিজ্ঞতা হয়েছে যেভাবে তৃণমূলের অধ্যাপক সংগঠনের ঘোষিত সম্মেলন বাঞ্চাল করার চেষ্টা করেছে ফলে এরপর যা যা গণতান্ত্রিকভাবে যথাযথ ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে প্রশাসন এবং দল গোটাটাই বিবেচনা করে দেখবে কিন্তু যে বার্তাটা যাচ্ছে তাহলে আমাদের ছেলেদেরও তো আবেগে লাগছে আরে ব্রাত মন এখানে সামনে বসে আমাদের মন্ত্রীকে গাড়িতে মারবে আমাদের মন্ত্রী গাড়ির কাঁচ ভেঙে দেবে উদ্দেশ্য মানে হান্ড্রেড পরিকল্পিতভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাবে বসুকে টার্গেট করা হয়েছে যেটা একটা ঘোষিত একটা গণতান্ত্রিক একটা গণতান্ত্রিক পরিসরে একটা ঘোষিত প্রোগ্রাম সেই সংগঠনের তিনি নেতা তিনি সেখানে যাচ্ছেন রাজ্যের মাননীয় মন্ত্রী সেটাকে বাঞ্চাল করা যেখানে তিনি বলছেন তিনি কথা বলতে রাজি যাকে বললেন ওদের বুঝিয়ে বলত সেই অধ্যাপক ডক্টর প্রদীপ্ত মুখোপাধ্যায়কে ওইভাবে মারা হলো একাধিক অধ্যক্ষকে নিগৃহীত করেছে এরা এবং সর্বোপরি শিক্ষামন্ত্রী গাড়িতে প্রাণঘাতী হামলা এটা প্রাণঘাতী হামলা চেষ্টা কাঁচটা ওইভাবে ভেঙে পুরো কাঁচটা তো ওর গায়ে মুখে পড়তো এই দায়িত্ব কেন নিত অনেকটা পড়ে অনেকটা পড়ে আছে দেখি যে যে সমুদয় অতৃপ্ত আত্মা লাল পতাকা নিয়ে কোনটা এসে এসএফআই কোনটা তার মধ্যে মাও কোনটা অমুক কোনটা কি এগুলো তো বোঝা যায় না কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে একটা গণতান্ত্রিক রাজ্যে গণতান্ত্রিক পরিবেশে থেকে এই ধরনের বর্বর আক্রমণ করবে এটা কিন্তু হতে পারে না এবং তৃণমূলের যেন এটাকে কেউ দুর্বলতা না ভাবে এবং পরে যেন এটা নিয়ে তৃণমূলকে কেউ দোষারোপ করতে না আসে এরপরে যদি মোহাম্মদ সেলিমের কোনো ঘোষিত প্রোগ্রামে তৃণমূলের ছেলেরা জল বাতাসা দিতে যায় তখন মোহাম্মদ সেলিম গ্রহণ করবেন তো যেখানে একটা হামলা হচ্ছে এই পরিমাণ হামলা সেটাই মোহাম্মদ সেলিম যতই শূন্য হোক একটা দায়িত্বশীল পদ একটা দলের রাজ্য সম্পাদক তিনি বলছেন বাত্য বসু নাটক করছে তাহলে আপনার দলের যখন কোনো কিছু হবে তখন আমাদের ছেলেরা যদি জল বাতাসা নিয়ে পরিষেবা দিতে যায় তখন সেটা হজম করতে পারবেন তো তৃণমূল এই রাজনীতি করে না বলে এখনও দাঁড়িয়ে কথা বলছেন তৃণমূল তিনটে টার্ম সরকারে তারপরে যাদবপুরের এই পরিস্থিতি কেন বারবার এটা আলাদা বিষয় মানে এটা একটা বৃহত্তর বিষয় সেটা পরে মাননীয় মন্ত্রী ব্যাখ্যা করে বলে দেবেন কিন্তু যেভাবে বিনা প্ররোচনায় পরিকল্পিতভাবে শিক্ষামন্ত্রীর উপর এবং আমাদের সম্মেলনে আক্রমণ হয়েছে এটা আমরা অত্যন্ত সিরিয়াসলি নিলাম এই ধরনের কথা বলে কোনো লাভ নেই তার কারণ হচ্ছে ব্রাত বসু তো তার ঘোষিত প্রোগ্রামে গেছেন তাকে বাধা দেওয়া হবে কেন তাকে বাধা দেওয়া হবে কেন তিনি তো তার ঘোষিত প্রোগ্রামে গেছেন এবার তিনি তিনি তার মতো করে যাবেন তার রাস্তা আটকানো রাস্তায় শুয়ে পড়া বা অমুক ব্রাত্য বসু টপকে গেছেন কি ব্রাট্য বসু দিক দিয়ে গেছে এই কথাগুলো আসবে কেন ব্রাত্য বসু তো ঘোষিত প্রোগ্রামে গেছেন অন্য সংগঠন সেখানে বাধা দিতে আসবে কেন সবচেয়ে বড়ো কথা তিনি তো এতটা সৌজন্য দেখিয়ে বলছেন আমি তাদের সঙ্গে কথা বলবো আমার সম্মেলনটা করে নিতে দাও তোমরা তারপরে এটা একেবারে পরিকল্পিতভাবে ব্রাত্য বসুকে টার্গেট করে একেবারে বড় সড়ো ক্ষতি এবং আমাদের সম্মেলনটা বাঞ্চাল করার জন্য এরা এই কাজ করেছে এটা গণতন্ত্রের পরিপন্থী এটা আধা জঙ্গি আচরণ এবং এটা আমরা সিরিয়াসলি নিলাম এটা আমি বলতে পারবো না এটা মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রী আমরা তো ধন্যবাদ দেব তাকে তিনি তো ওখানে দাঁড়িয়েও তিনি অত্যন্ত সংযম দেখিয়েছেন অভিভাবকের মতো আচরণ করেছেন কিন্তু পরে কি হবে প্রশাসনিকভাবে ভাবে কি হবে সেটা প্রশাসনিক স্তরে ওনার ঠিক করবেন ঘুষি মারাতে এটা পুরোটা ভেঙে গেল আমার ড্রাইভারের পুরো প্রথমে জামা কাছে ভেঙে গেল এইটা মারলো আমার কাছে যখন পুরোটা ভেঙে আমার গায়ে পড়লো তখন আমার সিকিউরিটি ছিল সে আমাকে ট্রেনে পেছনে নিয়ে গেল এই আর আপনার আরেকটা গাড়ি ভাঙচুর যে আরেকটি গাড়ি ছিল সিকিউরিটিতে সেই গাড়িটাও ভাঙচুর করেছে সেটা ভাঙচুর করেছে তার চাকা খুলে নিয়েছে মানে চাকার হাওয়া খুলে নিয়েছে যাদবপুরের জন্য মুখ্যমন্ত্রী যখন এককালীন যখন এইট দরকার হয়েছিল মুখ্যমন্ত্রী সবার আগে যাদবপুরের জন্য স্পেশাল প্যাকেজের ব্যবস্থা করেছিল যাদবপুরের কোনো যদি ভালো ওখানে ছাত্ররা ভালো